আসসালামু আলাইকুম, World tour with Munshi Hridoy চ্যানেলে আপনার আমন্ত্রণ জানাচ্ছি। আমার পিছনে রয়েছে বাবুবাজার পুলিশ ফাঁড়ি, আপনারা দেখতে পাচ্ছেন লাল বিল্ডিংটি হচ্ছে বাবুবাজার পুলিশ ফাঁড়ি। আমি এখন আপনাদেরকে দেখাবো বাংলাদেশের ঢাকার সব থেকে বড় কাপড়ের পাইকারি বাজার ইসলামপুর। ইসলামপুর বাজারটা আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা হচ্ছে বাংলাদেশের কাপড়ের বাজার। আমি এখন শুরু দেখাচ্ছি আপনাদের। এই রাস্তা থেকে শুরু হয়ে গেছে ইসলামপুর। আমি আপনাদেরকে ইসলামপুরটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে হচ্ছে সকল ধরনের পাইকারি কাপড়ের বাজার। এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর পর্দা, এইটা হলো পর্দার মার্কেট। সকল ধরনের থান কাপড়, থ্রি পিস এবং শাড়ি, লুঙ্গি এখানে পাইকারিভাবে পাওয়া যায়। এই হচ্ছে ইসলামপুর। আমি ইসলামপুর পাইকারি বাজারটা আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, ইসলামপুরের পরে হচ্ছে মিটফোর্ড, মিটফোর্ড পার হয়ে চকবাজার, চকবাজারের পরে হচ্ছে আপনার ডালপট্টি, তারপরে এই একই রাস্তা হচ্ছে লালবাগ পোস্তাগোলা। আমি আপনাদেরকে পাইকারি কাপড়ের মার্কেটগুলো দেখাচ্ছি, দোকানগুলো দেখতে পাচ্ছেন। এখানে সকল ধরনের পাইকারি থ্রি পিস এবং লুঙ্গি, শাড়ি সব পাওয়া যায়। হ্যাঁ, একটা কথা বলে রাখি, এটা হচ্ছে ঢাকার পুরনো একটি এলাকা, খুব পুরনো এলাকা, তাই সরু গল্লি, রাস্তাঘাটগুলো অনেক চিপা চিপা, অনেক চিপা রাস্তাঘাট, অনেক চিপা রাস্তাঘাট দেখতে পাচ্ছেন। পাইকারি বাজার। এখানে হচ্ছে ইসলামপুর চার তিন রাস্তার মোড়, এখান থেকে চলে গেছে দোকান, এখানে চলে গেছে সকল মার্কেট। ইসলামপুরের ঐতিহাসিক কাপড়ের মার্কেট। হ্যাঁ, এক ভাই ডাকতে ছিল থ্রি পিস লাগে কিনা। এখানে হচ্ছে সব পাইকারি থ্রি পিস, খুব সুন্দর সুন্দর যত ধরনের পাইকারি থ্রি পিস লাগে এখান থেকে নিয়ে যেতে পারেন। পাইকারি থ্রি পিস। হলো ইসলামপুর। ইসলামপুরের শেষ সীমানা হচ্ছে বাবুবাজার ব্রিজ। বাবুবাজার ব্রিজ পর্যন্ত হচ্ছে ইসলামপুরের শেষ সীমানা। একটি ঐতিহাসিক গেট, ইসলামপুরের পুরনো একটি গেট। এর ভিতরে রয়েছে হাজার হাজার দোকান। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ইসলামপুরের ভিতরে দোকানগুলো। এর ভিতরে রয়েছে হাজার হাজার কাপড়ের দোকান ইসলামপুরের। এখানে হচ্ছে পাঞ্জাবির কাপড়, যত ধরনের পাঞ্জাবি পায়জামার কাপড় রয়েছে, রয়েছে। এখানে কোটি কোটি টাকার বিজনেস হয় ইসলামপুর। আমি আপনাদের ইসলামপুরের বাজারটি দেখায় শেষ, মানে আপনি সারাদিন ঘুরলেও শেষ হবে না, বিশাল পাইকারি মার্কেট।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্যান্ট শার্টের কাপড় রয়েছে, সকল ধরনের সকল কাপড় পাবেন দেখতে পাচ্ছেন। আমি ইসলামপুরটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে সকল ধরনের কাপড় রয়েছে, ওগুলোর ইসলামপুর আপনাদের দেখতে পাচ্ছেন ইসলামপুর। আমি মোটামুটি ইসলামপুরের শেষ সীমানা চলে আসছি। বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসে এখান থেকে থান কাপড়, থ্রি পিস, প্যান্ট শার্ট এর কাপড়, আপনার সকল ধরনের কাপড় এখান থেকে পাইকারিভাবে কিনে নেওয়া যায়। সব ধরনের কাপড় রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো। এটা হচ্ছে বাংলাদেশ ঢাকা সব থেকে বড় কাপড়ের পাইকারি মার্কেট ইসলামপুর কাপড়ের মার্কেট। আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সব থান কাপড়। আসলে এটা বাংলাদেশের একটি খুব পুরাতন শহর এবং পুরাতন এলাকা, তার জন্য রাস্তাঘাটটি খুব সরু, রাস্তাঘাটটি অনেক রাস্তাঘাটে অনেক যানজট দেখতে পাচ্ছেন, রাস্তাঘাটে অনেক যানজট। এবং এটা হচ্ছে বাংলাদেশের ঢাকা সব থেকে পাইকারি কাপড়ের বাজার। এখানে সব ধরনের কাপড় রয়েছে, থ্রি পিস, থান কাপড়, শাড়ি, লুঙ্গি এবং পাঞ্জাবি পাজামার কাপড়, প্যান্টের পিস, শার্ট পিস সব পাওয়া যায় এখানে। এটা হচ্ছে ইসলামপুর। আমি আপনাদেরকে ইসলামপুর এরিয়াটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমি মোটামুটি ইসলামপুর পার হয়ে মিটফোর্ডের দিকে চলে আসছি। আমি এখন মিটফোর্ডের দিকে চলে যাচ্ছি। সকল ধরনের পাইকারি পাঞ্জাবি।
আমি আপনাদেরকে বাংলাদেশের এবং ঢাকার সব থেকে বড় পাইকারি কাপড়ের বাজারটি ঘুরিয়ে দেখিয়ে হাঁটতে হাঁটতে চলে আসছি মিটফোর্ড বা বাবুবাজার ব্রিজের সামনে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে বাবুবাজার ব্রিজ। দেখতে পাচ্ছেন বাবুবাজার ব্রিজের উপরে দিয়ে গাড়ি যাচ্ছে। বাবুবাজার ব্রিজে চলে যাচ্ছে, আপনারা বাবুবাজার ব্রিজটি দেখতে পাচ্ছেন। বাবুবাজার ব্রিজের রাস্তার এই পাশ ওই পাশ থেকে হচ্ছে মিটফোর্ড। মিটফোর্ড হচ্ছে ঢাকার এবং সব থেকে থেকে পাইকারি বড় বাজার। আমি এখন রয়েছি বাবুবাজার ব্রিজের নিচে। আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। মুন্সী হৃদয়, আসসালামু আলাইকুম।